এই যে আমাদের এখানে বিলবোর্ড আছে, এখানে মৌচাষ রিলেটেড যত পণ্য আছে আপনারা সবগুলা কিন্তু পেয়ে। আসসালামু আলাইকুম, সন্ধ্যানী এগ্রো ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুখোশ, খুব চমৎকার ডিজাইনটাও দেখেন আলহামদুলিল্লাহ। এই মুখোশটা ব্যবহার করা হয় কি কারণে আপনারা অনেকে জানেন, তারপরেও যারা জানেন না তাদের সামনে আমরা এটার বিষয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে আপনার মুখে দিতে হয়, মুখে দিলে মৌমাছি চাক যদি ভাঙে মৌমাছি এসে কিন্তু হুল ফুটাতে পারবেন আপনাকে, সেই কারণে কিন্তু এটা ব্যবহার করা হয়। এটা যদি আপনার কি কারণে দেখেন সেফটি, যদি আপনি যদি মধু ভাঙতে যান যদি হুল ফোটায় মুখটা ফুলে যেতে পারে, সেই কারণে কিন্তু এটা ইউজ করা হয় যেন মুখটা না ফুলে বা কামড়াতে যেন না পারে মুখে। এটা হচ্ছে মুখে সেফটি। দেখেন কত সুন্দর সিস্টেমটা আলহামদুলিল্লাহ। আপনারা অলরেডি বুঝতে পারছেন এই যে এখানে কিন্তু আপনার নখ দেওয়া আছে, এই নখ দিয়ে কিন্তু উপরে ঢুকতেও পারবে না মৌমাছিটা, একবারে ইজি সুন্দর। আপনি এটা ব্যবহার করতে পারবেন চোখ বুজে অনায়াসে যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। আর এই যে আমাদের এখানে বিলবোর্ড আছে, এখানে মৌচাষ রিলেটেড যত পণ্য আছে আপনারা সবগুলা কিন্তু পেয়ে যাবেন। মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলা কিন্তু পেয়ে যাবেন। আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা যে যেখান থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানান অবশ্যই, যে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। দ্বিতীয় ভিডিওতে কিন্তু আমি তাদের নামটা বলে দেবো এবং কে কতদিন হলে মৌমাছির সাথে সম্পৃক্ত সেটাও যদি উল্লেখ করতে পারেন তাহলে অবশ্যই আমরা তার নামটাও বলে দেবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।